মনেরই ভিতর তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। আমি আসলে যেহেতু স্বামীর সংসারে থাকি তো বাইরে কারোর সাথে ওইভাবে কথা বলি না প্রোগ্রাম বিষয় ছাড়া। আর প্রোগ্রাম বিষয়েও আমি কথা বলি না। আমার হাজবেন্ডের নাম্বার দেওয়া থাকে সবার কাছে, তার সাথেই কথা বলা। হয়তো প্রোগ্রামে গেলে আমার সামনাসামনি দেখা হয়, তখন কথা হয়। এছাড়া আমি মানে ফোনে ওইভাবে কারোর সাথে কথা বলি না। আর এখানে যে যে ইউটিউবার ভাইয়ারা আছে তাদের প্রতি বলতেছি, 5 তারিখে আমার স্টুডিও রেকর্ড আছে, নতুন গান নিয়ে আসবো আপনাদের মাঝে, অবশ্যই সবাইকে ভালো লাগবে। যারা গান নিতে ইচ্ছুক তারা গোবিন্দগঞ্জ পুলিশ ফাঁড়ি থানার সামনে আমার রেকর্ড হবে, ওখানে সবাই চলে আসবেন। হ্যাঁ, দোয়া করবেন দীপু ভাইয়া, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায়, এটুকুই আশা করি।
5 তারিখ, 5ই আগস্ট, গোবিন্দগঞ্জ ফাঁড়ি থানার সামনে রুবেল আঙ্কেলের স্টুডিওতে। আমি তো ব্যানার দিয়ে দিয়েছি, ওখানে আমার হাজব্যান্ডের নাম্বার আছে। তুমি রেকর্ডে যায় কি করবা বোন? বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ঘাটে আইছো কত চালা লইয়া গো, যাইবা তুমি কি সদাই নিয়া? ওরে ঘাটে আইছো কত চালা লইয়া গো, যাইবা তুমি কি সদাই লইয়া? বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ঘাটে আইছো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? রূপগঞ্জের হাটে এসে সদাই কিনছো কি? যে সদাই কিনতে আইছো মনে আছে নি? রূপগঞ্জের হাটে আইসে সদাই কিনছো কি? যে সদাই কিনতে আইছো মনে আছে কি? তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, ঘাটে আইসো কত চালা লইয়া গো, যাইবা তুমি কি সদাই লইয়া? ওরে ঘাটে আইসো কত চালা লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আর কে রাকিব খান, হ্যাঁ thanks ভাইয়া, শুনবেন। এবং সোনাতলা আসলে তো অবশ্যই দেখা হবে। এবং শহীদুল শহীদুল, আম্মু আমাকে একটু গান শোনাও না। আচ্ছা, আপনি হচ্ছে কোথায় থাকেন? মালয়েশিয়ায় থাকেন? আপনি আমার ইনবক্সে নক দেন। আপনার মেয়ের নাম কি শাকিলা? দিবা, হ্যাঁ ভালো আছি সোনা, তুমি কেমন আছো? আমার বাসা তো সোনাতলা মাস্টার পাড়ায়। দুপুরে রোদে মধ্যে গোয়াবা, হাঁটি হাঁটি কেনে আইসে, মন কেনে কান্দে। দুপুরে রোদে মধ্যে গোয়াবা, হাঁটি হাঁটি কেনে আইসে, মন কেনে কান্দে। হ্যাঁ, আপনি আমার মেসেঞ্জারে মেসেজ দেন, আব্বা আব্বা করে ডাকলাম, আমার মেসেঞ্জারে মেসেজ দেন। আপনার বাসা কই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। হ্যাঁ, আপনি দেশে আসবেন কবে, নাকি গেছেন কবে? রঞ্জু রঞ্জু আপু, আমার বউয়ের নাম শাকিলা। হ্যাঁ, ধন্যবাদ, হতেই পারে। আচ্ছা, ভালো তো। আচ্ছা, একটা গান বলি, হ্যাঁ, একটু পরে যেহেতু চলে যাব। দেখ তো বুবু চ্যাংড়াগুলো, হ্যাঁ ওটাও বলবো, সমস্যা নেই। আমার ইচ্ছা মতো একটা গান করি, তারপর আপনার ইচ্ছা মতো গান করবো, ঠিক আছে? এবং আবারও বলছি, 5ই আগস্ট রোজ মঙ্গলবার আমার, হ্যাঁ যাব, আপনার বাসায় বেড়াইতে যাব, সমস্যা নেই। 5ই আগস্ট রোজ মঙ্গলবার আমার স্টুডিও রেকর্ড আছে গোবিন্দগঞ্জ পুলিশ ফাঁড়ি থানার সামনে। সকল ইউটিউবার ভাইয়েরা আমন্ত্রিত এবং লাইভে যে যে ইউটিউবার ভাইয়েরা আছে সবাই আমন্ত্রিত এবং সবাই আসবেন আমার রেকর্ডে। নতুন কিছু গান নিয়ে আসবো আপনাদের সামনে। তুমি নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জনম ভরে, কেন তুমি আমায় ব্যথা দিলে?
আমারই অন্তরে কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে। নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জনম ভরে, কেন তুমি আমায় ব্যথা দিলে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে। একই সাথে দুটি ফুল ফুটেছিলাম আমরা, কত যে প্রেমের খেলা খেলেছি গো মোরা। একই সাথে দুটি ফুল ফুটেছিলাম আমরা, কত যে প্রেমের খেলা খেলেছি গো মোরা। কেমন তোমার পাষাণ হৃদয়, আমাকে তুমি ব্যথা দিলে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে। কেন তুমি মিথ্যে আশায় স্বপ্ন দেখালে, কোন অপরাধে তুমি সাজায় আমায় দিলে। কেন তুমি মিথ্যে আমায় স্বপ্ন দেখালে, কোন অপরাধে তুমি সাজায় আমায় দিলে। কেমন তোমার পাষাণ হৃদয়, আমাকে তুমি ব্যথা দিলে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে। নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জনম ভরে, নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জনম ভরে, কেন তুমি আমায় ব্যথা দিলে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে, কেন যে আমাকে কাঁদালে। যদিও কালকে প্রোগ্রাম করে এসে আজকে বিকালে আসছি, প্রোগ্রাম করে আসে ঘুম হয় নাই, তবুও আপনাদের মাঝে আসলাম আড্ডা দিতে। ঘুম পাড়ি নাই এখনো, কালকে রাত জাগা, এখনো ঘুম আসি নাই। আচ্ছা, আমি আপনাকে নক দিব, আপনাকে আমি মেসেঞ্জারেই নক দিব, সমস্যা নেই। আর আপনি দেশে আসবেন কবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই। আমার বাড়ি তো সোনাতলা বগুড়ায়। শহীদুল বাবা, আপনাকে বললাম আপনি দেশে আসবেন কবে?
এত রাতে লাইভে আছি। ও আচ্ছা, আসেন। না, আমার চোখে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এখন থেকে 1 বছর আগে। তো আমি মাথায় চোখে আঘাত পাইছিলাম। চোখের ভিতরে যে ছোট মণিটা আছে, বড় মণির মধ্যে যে ছোট মণিটা আছে, সেই মণিটা ঘুরায় ফাটে ঘুরায় গেছে, যে কারণে কোনো ডাক্তার ওইটা ঠিক করতে পারবে না। সবাই দুঃখিত বলে দিয়েছে যে ওইটা আমাদের দ্বারাই ঠিক হবে না। ওটা যদিও ঠিক হয়, ওটা তাহলে বাইরের দেশে যাইতে হবে, বাইরের দেশে গেলে নাকি ঠিক হবে, সেটাই বলছে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আমার শরীরটা খুব একটা ভালো না, তো আরেকদিন লাইভে আসি বলবো ভাইয়া, শরীরটা ভালো না তো। আমি কালকে প্রোগ্রাম করে আসে এখনো ঘুমাই নাই, ঘুমাবো, ঘুম হয় নাই তো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আপনাদের দোয়ায় আরও এগিয়ে যেতে পারি, এইটুকুই আশায় থাকি। এবং আপনারাও সবসময় ভালো থাকবেন এই আশা করি, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবারও কয়েকদিন পর লাইভে আসবো, সবাই যুক্ত হবেন।